রব্বুল আলামিন সূরাতুন নাসরের মধ্যে বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার বলতে কষ্ট হবে? রব্বুল আলামিন বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। রব্বুল আলামিন বললেন, যখন আসবে আল্লাহর সাহায্যের বিজয়। কার সাহায্যের বিষয়? কার সাহায্যের বিজয়? আল্লাহর সাহায্যের বিজয় আসবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং তুমি মানুষদেরকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবে। আল্লাহু আকবার বলেন। সুন্দরভাবে রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিলেন আর বললেন, ও গোলাম শোনো, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যারা আমার দলে থাকবে, আমার দল দিয়ে যারা নেতৃত্ব দেবে, কথা বলবে, যারা হকের কথা বলবে, তাওহীদের কথা বলবে, রিসালাতের কথা বলবে, আমার দ্বীনের দাওয়াত যারা পৌঁছে দেবে, এই বিজয়ের পতাকা উড়বে উড়বে, কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার বলেন। নাসরুল্লাহ, সাহায্য করনেওয়ালা কে? সাহায্য করনেওয়ালা কে? নাসরুল্লাহ সাহায্য থেকেই আসে, কারো পক্ষ থেকে আসে না। আল্লাহু আকবার। সৃষ্টি করনেওয়ালা কে? সবাই বলেন। আল্লাহ বললেন, আমি যেহেতু সৃষ্টি করেছি, সৃষ্টির মালিক আমি আল্লাহ যেহেতু নিজে, আমি যেহেতু তোমাদের দায়িত্ব নিয়েছি, এই সত্যের পতাকা দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আসেন, সুন্দরভাবে হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, মক্কা যখন বিজয় হয়ে গেল, কি বিজয়? মক্কা যখন বিজয় হয়ে গেল, সবার থেকে ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? সবাই বলে, ইসলামের প্রথম যুদ্ধের নাম বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ যখন অনুষ্ঠিত হতে যাবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক সংখ্যা ছিল খুব স্বল্প, সৈন্যবাহিনী ছিল না। কাফেরদের সৈন্য সংখ্যা অনেকগুলো ছিল, মাত্র 313 জন নিয়ে বিশ্বনবীজি বদরের যুদ্ধে উপস্থিত হলেন। কাফেরেরা পর্যন্ত তারা চিন্তা করলো, এই বিজয় মুসলমানদের হবে না, এই বিজয় হবে তাদের। নাউজুবিল্লাহ বলেন। সাহায্যের হাত বাড়িয়েছেন কে? সাহায্যের যিনি হাত বাড়িয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা হাত বাড়িয়েছেন। সেই সময় কাফেরেরা বলল, যদি মক্কা যদি বিজয় হয়ে যায়, রাসূল যদি সত্য হয় তাহলে এই মক্কা বিজয় হবে হবে, কিন্তু রাসূল যদি সত্য না হয়, বিশ্বনবীজি অর্থাৎ তেনাকে আমরা রাসূল হিসাবে, নবী হিসাবে মানতে পারি না। নাউজুবিল্লাহ। যদি মক্কা যদি বিজয় হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে এই মুহাম্মদ একজন সত্য নবী। মক্কা যদি তারা বিজয় করতে যদি না পারে তাহলে আমরা বুঝবো নবীজি তিনি মিথ্যা, তিনি যে শেষ নবী, তিনি যে একজন নবী, আমরা সেটা মানতে পারবো না। রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিলেন, যখন কাফেররা এতগুলো সৈন্য সংখ্যা নিয়ে যখন উপস্থিত হলো, সেই সময় বিশ্বনবীজি সিজদায় পড়লেন আর কাঁদলেন আর বললেন, আল্লাহ জা নাসরুল্লাহ, ইদা জা নাসরুল্লাহ, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তুমি আমাকে সাহায্য করো। রব্বুল আলামিন বললেন, ও মুহাম্মদ, তুমি সাহায্য চেয়েছো, তোমার জন্য এক নয় দুই নয়, আমি আল্লাহ তোমার জন্য 2000 সৈন্য সংখ্যা পাঠিয়ে দিলাম। আল্লাহর কাছে বললেন, আল্লাহ এটা হবে না, মানতে পারি না, আরো বেশি দেন। আবার আল্লাহর কাছে কান্না করলেন, বললেন আল্লাহ আরো দাও। এবার বললেন 3000 সৈন্য সংখ্যা পাঠিয়ে দিলাম। বললেন না। এরপরে বললেন আল্লাহ আরো কিছু দাও। বললেন এক নয় দুই নয় 5000 সৈন্য সংখ্যা দিয়ে আমি আল্লাহ সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। দিন যায় বৃদ্ধি হতেই থাকে। সেই সময় যখন তারা আস্তে আস্তে করে প্রবেশ করতেছে, সবাই অবাক হয়ে যাচ্ছে, মুসলমানদের দল বল শক্তিশালী, তারা মজবুত হয়ে গেছে, আমরা কাফেররা আর পাবো না তাদের সাথে। সাহায্যের যিনি হাত বাড়িয়েছেন তিনি কে? সাহায্যের হাত বাড়িয়েছেন তিনি কে? সে আল্লাহ তাআলা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই জন্য বলেছে নাসরুল্লাহি ওয়াল ফাত। সাহায্য চাইবো কার কাছে? নাসরুল্লাহি ওয়াল চাইবো কার কাছে? সবাই বলেন। রব্বুল আলামিন আবার সুন্দরভাবে জানিয়ে দিলেন, শোনো, যুগে যুগে যত নবী এবং রাসূলেরা এসেছেন, দাওয়াত দিয়েছেন, খবরদার তোমরা যে ধর্ম অবলম্বন করো, সত্য কোনটা মিথ্যা কোনটা তোমরা সেটা বাস্তবায়ন করো। তোমরা সত্য আর মিথ্যাতে বাস্তবায়ন করতে পারো, তোমার বিজয় আল্লাহ তাআলা আগেই দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। বললেন যে তোমরা সেটা বাস্তবায়ন করো, ইসলামের দাওয়াত তোমরা পৌঁছাও। নবীজি লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিলেন। কত বছর? 3 বছর লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিচ্ছে, মানুষের সবাই অবাক হয়ে যাচ্ছে। আস্তে আস্তে মুসলমানদের সৈন্য সংখ্যা, দল বল যা আছে সব বেশি হয়ে যাচ্ছে। আমাদের যতদিন যাচ্ছে মানুষেরা সবাই পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, তার দিকে যাচ্ছে। অতএব আগে মুহাম্মদকে শেষ করতে হবে। কাকে? সবাই বলেন কাকে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ঠেকাতে চেয়েছিল, রব্বুল আলামিন তখন হেদায়েত দান করলেন। আল্লাহু আকবার। আবু জেহেল এবার আইন পাশ করে দিয়ে দিলেন, তোমরা কারা আছো, কে আছো, মুহাম্মাদের কল্লা গলা থেকে সরিয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মাদের কল্লা তার গলা থেকে সরিয়ে দিতে হবে। কে এমন বীর পুরুষ আছো তোমরা? কে এমন বীর পুরুষ আছো? মুহাম্মাদের কল্লা সরিয়ে দিতে হবে, কারণ আমাদের প্রথম শত্রু আর কেউ নয়, মুহাম্মদ নিজেই। নাউজুবিল্লাহ বলবেন না? বললেন মুহাম্মদ যে আছে তিনি তার যতদিন যাচ্ছে তার অনুসারে মানুষেরা হয়ে যাচ্ছে, যতদিন যাচ্ছে তার দিকে মানুষ ধাবিত হয়, যতদিন যাচ্ছে তার সৈন্য সংখ্যা সব বেড়ে যাচ্ছে। অতএব যদি আমরা মূল গোড়াটাকে যদি কাটতে পারি, কাকে মূল যদি গোড়াটা কাটতে পারি, তাহলে চেলা বেলা নেতা খেতা যা আছে সব দৌড়ে ছুটে পালাবে। আল্লাহু আকবার বলেন। কেন আল্লাহু আকবার বললাম? এবার শোনেন, সেই তার বাস্তবায়ন কি এসেছে? আসে নাই? এদিকে পড়ে যায়।
বললেন এইদিকে এবার যাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মাথা কাটতে চেয়েছিল, বললেন মুহাম্মাদের মাথা কেটে দাও। নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মাথা কাটবে, সবাই এরকম বিশাল বড় আকারের সমাবেত হয়ে গেলেন। অনেক লক্ষ লক্ষ জনতা, অনেকগুলো মানুষের ঢল নেমে গেল। বললেন, কে এমন আছো, মুহাম্মাদের যদি তোমরা কল্লা কেটে কাটাতে পারো তাহলে 100 দিরহাম, 100 উট তাকে পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কাটার জন্য কেউ বের হলেন না। আসলেন ওমর, বিশাল বড় লম্বা একটা তলোয়ার তরবারি নিয়ে এবার সবার সামনে এসে হাজির হয়ে আছেন। ঘোড়ার পিঠ থেকে নেমে বলছেন, আমি আছি। নাউজুবিল্লাহ বলেন। কার বুকের পাটা আছে আসো, আমি যাব মুহাম্মাদের কল্লা কাটতে। কেউই দাঁড় হলেন না, ওমর নিজেই রাজি হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বিশাল বড় একটা তরবারি নিয়ে যখন ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছে, সেই সময় একজন লোক এসে বলল, ওমর, এত বড় তরবারি নিয়ে আজ কোথায় যাচ্ছ? এবার বললেন, আজকে এমন জায়গায় যাচ্ছি মুহাম্মাদের কল্লা গলা থেকে সরে দিতে। নাউজুবিল্লাহ বলেন। সেই সময় এবার বললেন, তুমি কেমন বেকুব ওমর, তুমি কেমন বেকুব, তোমার নিজের ঘরের দিকে না তাকিয়ে আগে মুহাম্মাদের কল্লা কাটতে যাও, আগে নিজের ঘরটাকে সামলাও। আল্লাহু আকবার। বললেন, তোমার বোন আর তোমার বোন জামাই তারা কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঘরে যেয়ে দেখো তারা কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার। বললেন, তোমরা কোন দিকে তুমি কোন দিকে তাকাও, আগে তোমার ঘরের দিকে তাকাও, তোমার বোন জামাই আল্লাহর কোরআন তেলাওয়াত করে। সেই সময় যখন গেলেন, যাওয়ার পরে এবার দেখে তার বোন আর তার বোন জামাই ঘরের মধ্যে গুনগুন গুনগুন আওয়াজে কি যেন তারা তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ বলবেন না?